এই মুহূর্তে লাইভে আছি মিরাজ কার সেন্টারে। আর মাশাআল্লাহ আজকের গাড়ি খুব সুন্দর হয়েছে সাজানো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আজকে যেভাবে গাড়িগুলো সাজানো আছে, এখানে আছে জি আপনার এক্সিও, পাশে আছে এক্স Corolla, তারপরে আছে fielder, তারপরে আছে প্রোবক্স, এখানে আছে Toyota Prado, Land Cruiser Prado, তারপরে আছে নিশান এক্সট্রাইল, ভিতরে তো আরো নিশান এক্সট্রাইল আছে,
X Corolla, X Fielder, Probox, Land Cruiser Prado, sunroof সহ দুইটা গাড়ি আজকে বাইরে রাখছি ভিউয়ার্সদের জন্য। জি, ভিতরে আরো নিশান এক্সট্রেল আছে, নিউ শেপের আরেকটা আছে। দুইটা গাড়ি দোনোটাই সানরুফের, দুইটাই সানরুফ আছে।
দুইটাই সানরুফ।
টিএক্স লিমিটেড ফুল লোডেড, এটাও নিশান এক্সট্রেল দশের মডেলের ফুললি লোডেড, প্যানোরামিক সানরুফ সহ।
আমাদের সামনে দুইটা গাড়ি আছে, এটাও সানরুফ আছে, এটাও সানরুফ আছে। এখন সামনে কিন্তু সানরুফ গাড়ির খুবই দরকার, তো আপনারা যারা গাড়ি কিনতে চান একটু হেভি গাড়িগুলো, মোটামুটি বেশ কিছু গাড়ি আছে আজকে।
আজকে বেশ কিছু গাড়ি থাকবে ইনশাল্লাহ। এবং এই যে সামনে ভাই রাখছি এক্স করোলা রাখছি, এক্স ফিল্ডার রাখছি, নিউ শেপ ওল্ড শেপ, যার যেটা ভাল লাগে এসে দেখে নিয়ে যাবে।
আচ্ছা, প্রথমে আমরা আজকে ভিতরের গাড়িগুলো দেখি, ভিতরে কি কি গাড়ি আছে ভিতরের গাড়িগুলো দেখি, পাশাপাশি প্রাইস নিয়ে কথা বলবো। ভিতরে আসে দেখা যাচ্ছে আমাদের আউটল্যান্ডার, যেটা মিৎসুবিশি আরভিআর, এই গাড়িটা কিন্তু আছে, এটাও কিন্তু হেভি গাড়ি। এই গাড়িগুলো কিন্তু মোটামুটি এখন দরকার, এর সামনে কিন্তু ইলেকশন। পাশে যেটা আছে নিশান এক্সট্রাইল, আর তারপরে আছে নোয়া গাড়ি, আর একটা পিছনে গাড়ি আছে, এই গাড়িটা আরেকটু দেখাই, এটা কিন্তু সর্বনিম্ন বাজেটে থাকবে আজকের লাইভে। আর তার পিছনে কি কি গাড়ি আছে একটু দেখি। পিছনে আছে এই গাড়িটার কথা বলছিলাম, এটা সর্বনিম্ন দামে থাকবে আজকে। আছে এখানে আছে Nissan Sunny black colour, Honda Grace আছে। তো মোটামুটি এই গাড়িগুলো আছে আজকে মিরাজ কার সেন্টারে। আমরা প্রাইস নিয়ে কথা বলি এবং কিভাবে আসবেন মিরাজ কার সেন্টারে, কে কোথা থেকে লাইভে আছেন এই মুহূর্তে একটু কমেন্ট করে জানাবেন, এবং আপনি কি গাড়ি কিনতে চাচ্ছেন, কি গাড়ি দরকার আপনার, আপনার বাজেট কেমন, আপনি কোন জেলা থেকে আসেন কিংবা দেশের বাইরে থেকে আসেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। সো লাইভে থাকবে মিরাজ সাহেব, মিরাজ কার সেন্টার থেকে মিরাজ সাহেব। আমি মিরাজ সাহেবের সাথে আজকে গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলবো। কোন গাড়ি দেখাবেন আজকে প্রথমে?
আজকে আমরা প্রথম লাইন থেকে শুরু করি নাকি?
জি শিওর।
ইনশাআল্লাহ তাহলে আমরা বাইরের থেকে দেখাই আজকে।
প্রোবক্স থেকে নাকি?
জি, আমরা প্রোবক্স থেকে শুরু করি তাহলে।
প্রোবক্স, প্রোবক্স থেকে আজকে লাইভ শুরু।
আজকে অনেকে যারা আছে ভাই, যারা একটা ভালো মানের প্রোবক্স চাচ্ছেন, যে এটা না কিনে রাস্তাঘাটে কোনো প্রবলেমে পড়তে চান বা গাড়ি কোনো কাজ কাম চাচ্ছেন না, এরকম একটা কন্ডিশনের প্রোবক্স নিয়ে এসে তাদের জন্য, যারা নেওয়ার পর আল্লাহর রহমতে গাড়ি কোনো কাজ থাকবে না। বিশেষ করে গাড়িটা এলপিজিতে চলা, গাড়িটার মডেল ইয়ার দুই হাজার নয়, রেজিস্ট্রেশনটা হয়েছে দুই হাজার চোদ্দোতে, কাগজটা কিন্তু ছাব্বিশ সাতাশ ফুললি আপডেটেড পাচ্ছেন। আসেন একটু ভিতর থেকে গাড়িটার কন্ডিশন দেখাই দিই। নতুন আপডেটেড একটা গাড়ি প্রোবক্স দুই হাজার নয় মডেল। অনেকেই আছেন যারা ভাইয়েরা আছেন একটা প্রোবক্স গাড়ি কিনতে চান কিন্তু আপডেট মডেল খুঁজতে চান, তারা দেখেন এই যে ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, আশা করি ইনশাল্লাহ খুবই পছন্দ হবে সবার। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, খুবই নিট অ্যান্ড ক্লিন, খুবই ফ্রেশ একটা গাড়ি। গাড়িটা ফ্যামিলিগত ইউজ হয়েছে আসলে। ডোর প্যাডগুলো দেখেন, সামনে সিট কভার লাগানো আছে, স্টিয়ারিং থেকে শুরু করে, এবং বিশেষ করে গাড়িটা এলপিজিতে চলছে।
যে কারণে গাড়ির কন্ডিশনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স নিয়ে কোনো ধরনের প্রবলেম থাকবে না, মিরাজ কার সেন্টার ইঞ্জিন গিয়ারবক্সের ওয়ারেন্টি দিয়ে দিবে। এবং বিশেষ করে যারা অনেকেই আছেন প্রোবক্সে তো পিছে দেখতে পাচ্ছেন খুবই কালারের কোনো কাজ নাই। অনেকে আছেন একটা প্রোবক্স গাড়ি কিনতে চান কিন্তু মনে করেন প্রোবক্স মানে অনেক রাফ অ্যান্ড টাফ চলা। এই যে গাড়ির কন্ডিশনার দেখেন আপনারা, ভিতরে বুট স্পেস দেখতে পাচ্ছেন একেবারে ক্লিন, এরকম পরিষ্কার, এত ভালো মানের। আসলে এটা তো কোনো ওই মাল সাবান বলেন, রেন্টে কার বলেন বা ওই ভাড়ায় যে রাফ অ্যান্ড টাফ ইউজ যেটা, এই গাড়িতে আল্লাহর রহমতে হয়নি। গাড়িটা এলপিজি করা পাইছি আমরা, এলপিজি করা,
জি, এলপিজি করা আছে তো, যার কারণে হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি। ওকে, আমাদের লাইভে অনেকে জয়েন করে ফেলেছে মাশাআল্লাহ, ইউটিউবের লাইভে অনেকেই জয়েন করে ফেলেছে আজকে।
পার্সোনাল ইউজ করা গাড়ি। এবং কাগজটাও কিন্তু ভাই ছাব্বিশ সাতাশ আপ টু ডেট থাকবে ইনশাআল্লাহ, কাগজ নিয়ে কোনো ভয় থাকবে না আপনাদের, সাথে সাথে নাম ট্রান্সফার করে দিবে।
তো আচ্ছা, গাড়ির কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো আছে, টায়ার অ্যালয় থেকে শুরু করে ভিতরের কন্ডিশন।
জি, চারোটা টায়ার অ্যালয়, চারোটা টায়ার একেবারে নতুন পাবেন। এবং অ্যালয় রিমস গুলো কিন্তু দেখাই দিই যে খুবই সুন্দর, খুবই সুন্দর অ্যালয় রিমস লাগানো, দেখলে পছন্দ হবে সবার।
সর্বশেষ সবাই যে বিষয়টা চায় সেটা হচ্ছে প্রাইস।
প্রাইস,
প্রাইসটাই হচ্ছে সবাই মেন টার্গেট, যে প্রাইসটা যদি কম হয়, তো প্রাইসটা যদি একটু কম দেন, আশা করি আমার ভিউয়ার যারা আছেন, প্রোবক্স লাভার যারা আছেন, যারা প্রোবক্স গাড়ি পছন্দ করেন, তাদের গাড়িটা কিনবে না আপনার শোরুম থেকে।
জি প্রাইসটা জি
আর লোকেশনটা আরেকটু বলে দেই, এই যে মেট্রো স্টেশন দেখা যাচ্ছে, একদম মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে সামান্য কিছু দূর আসলেই পাশে হচ্ছে মিরাজ কার সেন্টার। আর মিরাজ কার সেন্টারে আমি সবসময় বলি যে এখানে আপনারা অন্যান্য শোরুমের থেকে একটু হলেও কম পাবেন। কেন কম পাবেন? কারণ এই যে গাড়িগুলো দেখতেছেন, প্রত্যেকটা গাড়ি তাদের নিজেদের গাড়ি, এখানে কোনো ডিলার থার্ড পার্টির গাড়ি নাই। তো যার কারণে তারা কিন্তু একটু হলেও কমে গাড়িগুলো দিতে পারে।
অবশ্যই আমার ভাই আমি যেভাবে বলি, মার্কেট যাচাই করবে তারপর আমার কাছে আসবে।
হুম, জি,
আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার মার্কেট থেকে যে প্রাইসটা পাবেন কন্ডিশন ওয়াইজ আমি তার থেকে ইনশাল্লাহ খুবই কম দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কেমন দেবেন?
এটার ভাই প্রাইস আমাদের আগে সাড়ে নয় লাখ টাকা আস্কিং প্রাইস ছিল, কিন্তু বছরের শেষ উপলক্ষে আমি আজকে ভিউয়ার্সদের জন্য এটা নয় লক্ষ বিশ হাজার টাকা আমি আস্কিং প্রাইস রাখবো।
জি, নয় বিশ আস্কিং।
আস্কিং, তারপর অবশ্যই কথাবার্তা বলার সুযোগ থাকবে।
মডেলটা কিন্তু মানে আপ আপ মডেলের গাড়ি।
আপডেট মডেল, নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা।
প্রোবক্স কিন্তু আপনি ছয় লাখও পাবেন, সাত লাখও পাবেন, আট লাখও পাবেন, কিন্তু এটা আপগ্রেড মডেলের গাড়ি।
ভাই ছয় সাতে যেগুলো ছয়ের মডেল আছে, সাতের মডেল, এগুলো এখন আট লাখ টাকা প্লাস দাম পড়ে যায়।
জি জি জি
আমি নয়ের গাড়ি আপনাদেরকে নয় লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছি, তারপর অবশ্যই কথাবার্তা বলতে পারবেন। এবং বিশেষ করে গাড়িটা কিন্তু পনেরোশো সিসি, পনেরোশো সিসি, চোদ্দতে রেজিস্ট্রেশন করা, জি, এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সব কমপ্লিট।
জি, পনেরোশো সিসি, নয়ের মডেল এবং টয়োটা প্রোবক্স। প্রথম গাড়িটা আমরা দেখলাম। তারপরে যদি আরেকটা গাড়ি দেখে, এই ফিল্ডারটা কিন্তু আমি এর আগের ভিডিও দেখাইছি আপনাদেরকে। যারা ফিল্ডার গাড়ি পছন্দ করেন তারা কিন্তু চাইলে ফিল্ডারটা দেখতে পারেন, সাদা কালার এবং ভিতরটা কিন্তু বিস্কিট, খুব সুন্দর।
ভিতরে বিস্কিট, আচ্ছা ভিতরটা একটু দেখাই দিই।
একটু দেখাই ভিতরটা, একটু দেখাই, ভিতরটা খুবই সুন্দর।
ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র, বাইরে সাদা কালার, খুবই সুন্দর একটা কালার। এবং গাড়ি কন্ডিশন ওয়াইজও খুবই ভালো। গাড়িটা একজন আর্মি ফ্যামিলি ইউজ করতো, জি, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, জি, পার্সোনাল ইউজ করা।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন। পার্সোনাল ইউজে ছিল, আচ্ছা পার্সোনাল ইউজে ছিল গাড়িটা। সো গাড়িটা দেখে যাবেন, আপনারা পাবেন গাড়িটা মিরাজ কার সেন্টার, উত্তরা, ঢাকা থেকে।
এবং বিশেষ করে গাড়িটাতে ভাই আপনার সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
আপনার নব্বই লিটার। অনেকে ভাইরা আছেন একটা সিএনজি লিটার বড় খুঁজে, যে একটা গাড়ি কিনে হয়তো ব্যবসার ক্ষেত্রে চালাবে, হ্যাঁ, বা একটা বড় লিটার, তাদের জন্য স্পেশালি এই যে নব্বই লিটার সিএনজি করা আছে গাড়িতে, নাইনটি লিটার শর্ট সিলিন্ডারটা দামিটা ভালো মানের সিএনজি করা আছে ইনশাল্লাহ।
জি জি, নাইনটি লিটার সিএনজি করা আছে গাড়িটাতে। আচ্ছা, নাইনটি লিটার সিএনজি করা আছে। হুম
এবং সামনে পিছিয়ে গ্লাসও কিন্তু অরিজিনাল পাচ্ছেন।
হুম
কাগজ নিয়ে কোনো ধরনের টেনশন থাকবে না, কাগজ আপ টু ডেট, ছাব্বিশ ফুল আপ টু ডেট পাচ্ছেন। টয়োটা এক্স ফিল্ডার দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন করা গাড়ি, just ready to drive, buy and drive condition থাকবে।
হুম
ইঞ্জিন, গিয়ার বক্স, এসি প্রতিটা গাড়িরই বলে দিলাম, আবারও বলে দিই, গাড়ি নেওয়ার পর একটা টাকার কাজ থাকবে না।
হুম
বাম্পার, সিট কভার সব কিছু লাগানো আছে। দামের বিষয় যদি বলি ভাই,
প্রাইসটা নিয়ে জানতে চাচ্ছে ভাই, এটার প্রাইস আসলে কোন গাড়িটার প্রাইস একটু যদি উল্লেখ করতো তাহলে আমরা বলতে পারতাম ইউটিউবের কমেন্ট।
আচ্ছা ইউটিউবে, আচ্ছা জহিরুল ইসলাম ভাই, ভাই আমাদের একটু জানান কোন গাড়িটার প্রাইস জানতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে জানায় দেওয়া হবে।
হুম জি।
এখন যদি ফিল্ডার নিয়ে কথা বলি ভাই, ভিতরে বেজ ইন্টেরিয়ার, বাইরে সাদা কালার, এরকম কন্ডিশনের গাড়ি দাম চাইলে বারো লাখ টাকা প্লাস চাইতে পারি, সাড়ে বারো লাখ টাকা বলতে পারি, কিন্তু বছর শেষ আস্কিং প্রাইস বা এত দামাদামি ভাই এগুলো বলবো না।
জি,
এটা হ্যাঁ সিএনজি করা আছে
পেপারস আপডেট আছে, সিএনজি করা আছে, পেপারস আপডেট, সিএনজি করা, টায়ার অ্যালয় ভালো আছে, সাদা কালারের গাড়ি।
ভাই, চারোটা অ্যালয় রিমস, সাদা কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার।
জি
দাম চাইলে অনেক বারো লাখ টাকার উপরে চাওয়া যাবে, কিন্তু আজকে স্পেশালি বছর শেষে যেহেতু একটা লাইভ, তাদের জন্য আমি বলে দিই, এটার ভাই আমরা আস্কিং প্রাইস দিব এগারো লক্ষ নব্বই হাজার টাকা, বারো লক্ষ টাকার নিচে নব্বই।
জি, এগারো লক্ষ নব্বই, কথা বলার সুযোগ থাকবে।
এরকম কন্ডিশনের গাড়ি, একটা টাকার কাজ থাকবে না এবং ডেকোরেশনের কোনো কাজ নেই, বাম্পার, সিট কভার সবকিছু আমি লাগাই দিচ্ছি, কাগজটা আপডেট পাবে।
আচ্ছা, আমরা ইঞ্জিনটা একটু দেখাইতে পারি?
হ্যাঁ ইঞ্জিনটা আসেন দেখাই দিই।
আমি আজকে চাই ইঞ্জিনগুলো দেখাই আপনাদেরকে।
হ্যাঁ
অনেকেই যারা একটা জায়গায় আটকানো থাকেন যে ইঞ্জিনগুলো দেখানো হয় নাই, সো ইঞ্জিনগুলো দেখাই দিই আমি প্রত্যেকটা গাড়ি।
আসেন ইঞ্জিনগুলো আপনাদেরকে দেখাই। এই যে ইঞ্জিনটা আজকে দেখাই এটার, হ্যাঁ গাড়ির সাথে দেখেন
এই হচ্ছে ইঞ্জিন, এটাতে কিন্তু নিউ শেপের ইঞ্জিন। এই যে ইঞ্জিনটা, এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, একদম ক্লিন আছে, পরিষ্কার আছে। তো আশা করা যায় গাড়িটার কন্ডিশনও ভালো হবে।
যে মার্সেল গুলো এখন এই যে জাপান থেকে যেভাবে আসা জাপানি স্টিকার গুলো এখনো আছে, একেবারে ফ্রেশ একটা গাড়ি, হিট প্রুফ কাভারও আছে।
জাপানিজ স্টিকার আছে এখনো, হিট প্রুফ কাভারটাও আছে এখনো। জি, আর গাড়িটা পাবেন মিরাজ কার সেন্টারে। এবং এটার মডেল প্রাইস যদি বলেন একটু।
দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসি, প্রাইস থাকবে মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
হুম, এগারো নব্বই।
তারপরও অবশ্যই আসবেন, কিছুটা অনার করব।
তিনের মডেল এক্স করোলা, তিনের মডেল এক্স করোলা এবং পনেরোশো সিসি।
পনেরোশো সিসি, নয় রেজিস্ট্রেশন করা, ভিতরটা আসেন দেখাই।
ভেতরটা একটু দেখাই,
এক্স করোলা ভিতরে হয়তো ব্ল্যাক গ্রে সবাই বোর্ড হয়ে গেছে, এটার ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র,
এই হচ্ছে ইন্টেরিয়র, খুবই সুন্দর একটা ইন্টেরিয়র গাড়ি।
খুবই সুন্দর বেজ ইন্টেরিয়রের ভিতরে পাচ্ছে।
হুম,
সিট কভার কিন্তু নতুন লাগাই দিছি ভাই, গাড়ি নেওয়ার পরে ডেকোরেশনের কোনো কাজ থাকবে না, একেবারে ফুল ক্লিন।
একদম ফুল ক্লিন আছে গাড়ি।
এই যে দেখাই দিই, কালারের কোনো টাচ আপ নাই, রিমগুলো যদি দেখাই দিব ইনশাল্লাহ সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন।
হুম,
এই যে চাকা এবং রিম দেখাই দিই, চারোটা অ্যালয় রিমস লাগানো, গাড়িটা ভাই সিএনজি করা আছে,
সিএনজি করা আছে। ব্যাগ স্পেসটাও কিন্তু খুব সুন্দর আছে।
খুবই সুন্দর। এই যে দেখাই দিই একটু ব্যাক স্পেসে সুন্দর,
এই ব্যাগ স্পেস
গাড়ির কন্ডিশন ওয়াইজ আল ভাই খুবই ফ্রেশ আছে গাড়ি, সিএনজি করা আছে ষাট লিটার।
সিক্সটি লিটার সিএনজি করা আছে।
কাগজটা যদি বলি, কাগজটা কিন্তু সবাই ছাব্বিশ সাতাইশ আপ টু ডেট পাবেন, ছাব্বিশ সাতাইশ আপ টু ডেট পাচ্ছে।
জি, সিট কভার আছে, বাম্পারটা নেই, বাম্পারটা কি ইনস্টল করে দেবেন?
বাম্পারটা অবশ্যই ইনস্টল করে দেওয়া হবে, যে আসবে গাড়ি নিবে, এটা মিরাজ কার সেন্টার পক্ষ থেকে বাম্পার আপনাদেরকে একটা ইনস্টল করে দিবে, খুব ভালো মানের বাম্পার, যেগুলো ওই যে যেখানে লাগানো ফিল্ডের এরকম একটা বাম্পার আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব ফ্রি, এটা আমাদের পক্ষ থেকে।
আচ্ছা, তো এই হচ্ছে গাড়িটা, এক্স করোলা, তিনের মডেল, রেজিস্ট্রেশন কত?
এক্স করোলা তিনের, এটা তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, তিনের নয়, পনেরোশো সিসি, কাগজ full up to date.
তিনের নয়। আচ্ছা, full update আছে।
জি, এটার আমাদের আস্কিং প্রাইস থাকবে দশ লক্ষ নব্বই হাজার টাকা, দশ নব্বই।
এটার প্রাইস কেমন হবে? দশ নব্বই। কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে কিছুটা, ইনশাল্লাহ অনার করবো আসলে।
আমরা একটা নোয়া গাড়ি দেখি।
জি,
নোয়াটা হচ্ছে সিলভার কালার। তো এখন কিন্তু নোয়া হাইস গাড়িগুলোই সবাই কিনতেছে, কারণ এই একটা সিজন, এই সিজনটাতেই নোয়া হাইস গাড়িগুলো একটু মানুষ বেশি কিনে।
মানুষ থাকে, চাহিদা থাকে।
জি, চাহিদা থাকে, কারণ এই এই টাইমে যারা ভাড়ায় গাড়ি চালায় তাদের অনেক দরকার হয় আসলে।
জি, এই শীতের মধ্যে কিন্তু আসলে নোয়াটা দেখা যায় ফ্যামিলি নিয়ে হোক বা ভাড়ায় যারা চালায়, শীতের মধ্যে তাদের কিন্তু একটা বড় গাড়ি চাহিদা থাকে, এবং এরকম একটা নাইন সিটের একটা গাড়ি যেটা প্রাইস থাকবে এক্স করোলার থেকেও কম, এবং কি নাইন সিটের ভিতরে সিএনজি করা আছে নব্বই লিটার।
জি, হুম, আমাদের ইউটিউবে কিন্তু তিনশো প্লাস, জি তিনশো প্লাস কানেক্ট আছেন আপনারা।
ইউটিউবে। যাক মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসেন একটু ভিতরে ইন্টারটা দেখাই দিই।
এইভাবে সাথে থাকবেন, আসলে সাথে থাকলে ভালো লাগে, এবং আপনাদের কমেন্ট মতামত জানাবেন, যাতে করে আসলে আমরাও বুঝতে পারি যে আসলে চাহিদা কি সবার। হুম, তো এই হচ্ছে গাড়িটা, নোয়া গাড়িটা, এবং গাড়িটার ইন্টেরিয়ার আউটলুকিং মাশাআল্লাহ খুব ভালো আছে।
খুবই সুন্দর ভিতরে বেজ ইন্টেরিয়র।
হুম
এটা গাড়িটা কি নাইন সিটের হলেও গাড়িটা মাত্র তিরিশ হাজার টাকা আয়কর, যেহেতু ঢাকা মেট্রো চ, তিরিশ হাজার টাকা আয়কর, মাত্র তিরিশ হাজার টাকা আয়কর দিয়ে এরকম বড় একটা নয় ইউজ করতে পারবেন, সেটা ফ্যামিলির জন্য হোক বা আপনাদের ব্যবসার জন্য হোক।
হুম তিরিশ হাজার। আচ্ছা, এটার আয়কর কিন্তু তিরিশ হাজার টাকা। আচ্ছা, এটা কত মডেল নোয়াটা?
এটা দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতে রেজিস্ট্রেশন করা, কাগজটা কিন্তু ছাব্বিশ সাতাইশ একেবারে ফুল আপডেটেড পাবেন, নতুন আপডেট করা কাগজ, গ্লাসগুলো অরিজিনাল আছে, যে পিছন থেকে যদি দেখাই দিই, বাম্পার ইনস্টল করা, সিট কভার ইনস্টল করা, সিএনজি করা আছে ninety litre, ninety litre C N G করা, সিলভার কালার, টায়ার এবং অ্যালয় রিমটা একটু দেখাই দিই আমি।
হুম, সিএনজি করা আছে, এটা ninety litre C N G করা আছে, সিলভার কালার। এবং কেমন হবে এটার প্রাইস? টায়ার অ্যালয় ঠিক আছে।
টায়ার একেবারে ফ্রেশ ভাই, গাড়িতে কোনো ধরনের কাজ নাই, এসি থেকে শুরু করে সব কমপ্লিট।
আচ্ছা, কেমন হবে এটার প্রাইস?
এটার আমাদের আস্কিং প্রাইস থাকবে এগারো লক্ষ বিশ হাজার টাকা, এগারো বিশ আস্কিং প্রাইস, কথা বলতে পারবে।
এগারো বিশ, এগারো লাখ বিশ হাজারে এই নোয়া গাড়িটা থাকবে, কথা বলার সুযোগ থাকবে।
জি,
তার পিছনে যে গাড়িটা আছে সেটা হচ্ছে Mitsubishi Pajero.
Mitsubishi Pajero, Mitsubishi Pajero এটা আসলে একটা প্রোবক্সের থেকেও কম দামে পাবে,
সিরিয়াসলি আজকের গাড়িটা কম দামে থাকবে, সর্বনিম্ন কম দামে থাকবে।
সর্বনিম্ন কমে ছয় লক্ষ টাকা প্লাস।
এবং এই গাড়িগুলো হচ্ছে অক্ষয় গাড়ি।
অক্ষয় গাড়ি ছয় লক্ষ টাকা প্লাস। আসেন গাড়িটা দেখাই দিই।
মডেল কত এটা?
চারের মডেল, চারই রেজিস্ট্রেশন করা, সিএনজি করা এবং ছয় লক্ষ টাকা প্লাস হলেও কিন্তু গাড়ি কিন্তু date manual gear.
চারের মডেল, manual gear. Manual gear কারা চালাতে পারেন একটু কমেন্ট করে জানাবেন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি কারা চালাতে পারেন, কারা ড্রাইভ করতে পারেন ম্যানুয়াল গিয়ার। এটা হচ্ছে মিৎসুবিশি পাজারো ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এবং
এবং ভাই এটা যদি ছয় লক্ষ টাকা প্লাস দামেও হয়, তার মানে কিন্তু মানুষ মনে করবে মনে হয় গাড়ি কাগজ ডেট ফেল পাঁচ ছয় বছর, কাগজ কিন্তু ছাব্বিশ সাতাইশ up to date, full update, C N G করা আছে, সিএনজি করা পাচ্ছেন, কাগজ পাচ্ছেন ছাব্বিশ সাতাইশ আপ টু ডেট, আর কি লাগে ভাই?
হুম না, full update, C N G করা আছে। আচ্ছা,
এবং নাম ট্রান্সফার সম্ভব, নাম ট্রান্সফার করে দিব
সিএনজি করা আছে, ফুল আপডেট গাড়ি, ফুল আপডেট গাড়ির নাম ট্রান্সফার হবে, এটা কোনো অকশনের গাড়ি না, দামও মাত্র একেবারে সর্বনিম্ন দামে।
অবশ্যই। না না, ছয় লক্ষ প্লাস
তো গাড়িটা দেখবেন আপনারা মিরাজ কার সেন্টারে পাবেন। আরো বিস্তারিত জানতে ফোন করবেন ভিডিওতে দেওয়া নাম্বার।
অবশ্যই স্পেশাল একটা প্রাইস, পুরো মার্কেট চ্যালেঞ্জ। এরকম কাগজ আপডেট করা গাড়ি কেউ দিবে না।
আচ্ছা, নেক্সট নেক্সট গাড়ি হচ্ছে নিশান সানি।
আসেন নিশান সানি,
নিশান সানিটা একটু দেখাই, তারপর আমরা নিশান এক্সট্রাইল দেখবো, মিৎসুবিশি আরবিআর দেখবো। নিশান সানি কত মডেল?
নিশান সানি এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, তেরোশো সিসি এলপিজি করা।
জি, আটের মডেল নয় রেজিস্ট্রেশন,
আসেন ভিতরটা দেখাই দিই। এই বাজেটের ভিতরে এরকম ইন্টেরিয়র কোনো গাড়িতে দিতে পারবেন আপনাদেরকে।
আটের মডেল নয় রেজিস্ট্রেশন। গাড়িটা হচ্ছে Nissan Sunny base colour,
Beige colour ভাই, প্রাইস থাকবে সাত লক্ষ প্লাস।
সাত লক্ষ প্লাস প্রাইস থাকবে।
একটা খোলা চাবিটা নিয়ে আসো
টায়ার আলোগুলো কিন্তু খুব সুন্দর আছে, পিছনের লুকিং
ভাই। গাড়ি আউটলুকিং খুবই সুন্দর, যারা একটা বাজেট কম।
আউটলুকিংটা সুন্দর আছে। ইঞ্জিন সাসপেনশন কেমন আছে?
জি ভাই, ইঞ্জিন সাসপেনশন বা আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ইঞ্জিন সাসপেনশন
যে ভিতরে ইন্টেরিয়রটা দেখায় দেন, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
ভালো আছে। আচ্ছা, এটা কি রিমোট নাকি?
জি, রিমোট, অটোমেটিক গিয়ার, এসি সবকিছু অল অপশন অটো ভাই।
রিমোট। আচ্ছা, ডোর রিমোট না?
এটা ভাই ইন্টেরিয়রটা এত সুন্দর, বিস্কিট ইন্টেরিয়র উডেন সহ।
ইন্টেরিয়রটা কিন্তু সুন্দর, বিস্কিট উডেন। হুম
এবং আমার মনে হয় যাদের বাজেটটা কম একটা গাড়ি চাচ্ছে বা এই ইন্টেরিয়র দেখলে মনে হয় না গাড়িটা রেখে যেতে পারবে।
জি, সিট কভার ইনস্টল করা আছে, ইন্টেরিয়রও সুন্দর আছে।
সিট কভার ইনস্টল করা আছে, বাম্পার লাগানো,
আচ্ছা, ফুল রেডি গাড়ি। সিএনজি করা আছে নাকি?
এলপিজি করা, এলপিজি করা,
এলপিজি করা আছে। আচ্ছা, এটা এলপিজি করা আছে। এলপিজির গাড়ি যারা চাচ্ছেন, এলপিজি চালিত গাড়িটা পাবেন মিরাজ কার সেন্টারে।
সামনে পিছে গ্লাস অরিজিনাল, নিশানের মনোগ্রাম সহ দেখে নিবে ভাই, একেবারে অরিজিনাল।
আচ্ছা,
কোনো প্রাইসিং এ যদি বিষয় আসি, আজকে এটা খুবই স্পেশাল একটা প্রাইসে দিব।
এটার প্রাইস কেমন থাকবে? হুম
এটা কোনো আস্কিং প্রাইস বলবো না, একেবারে ফিক্স যেটা ভাই বলে দিব।
হুম
যত বছর শেষ, চাচ্ছি না কোনো বার্গেনিং করতে, অল্প বাজেটে আছে ভাইয়েরা যারা আছেন কম বাজেটে গাড়ি চান তাদের জন্য আটের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, ব্র্যান্ড নিউ ইউনিট, তেরোশো সিসি এলপিজি করা, কাগজ ছাব্বিশ full up to date, price থাকবে মাত্র সাত লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড।
হুম হুম সাত লক্ষ সত্তর।
সত্তর না, কথা বলার সুযোগ নেই।
কথা বলার সুযোগ নেই।
তারপরও আসেন, চা খাওয়ার নাস্তা খাওয়ার একটা সুযোগ থাকবে,
আচ্ছা, কথা বলার সুযোগ নেই, বসলে হয়তো।
চা নাস্তার একটা থাকবে, সম্মান থাকবে।
আচ্ছা, এই যে Nissan X-Trail, black Nissan X-Trail,
Nissan X-Trail, জি
প্রথমে আউটলুকিংটা একটু দেখে গাড়িটার। টায়ার আলোগুলো ভালো আছে এবং ফুট স্টেপ ইনস্টল করা আছে, চাইলে ফুট স্টেপটা চেঞ্জ করে নিতে পারবেন। Stylish foot step foot step এখন অনেক পাওয়া যায়। এই ফুট স্টেপটা আছে না,
অন জি, ফুটস্টেপ।
ফুট স্টেপটা অনেক পাওয়া যায়। আচ্ছা
আমাদের এক ভাই ফেসবুকে কমেন্ট করেছে, প্রোবক্স গাড়ি আট লাখ টাকা দিব, শফিকুল ইসলাম ভাইজান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ গাড়ি আসেন, সামনাসামনি দেখেন, আমরা প্রাইস নিয়ে বিস্তারিত পরে আমরা আলোচনা করতে পারবো ইনশাল্লাহ।
জি, আট লাখ টাকা। আচ্ছা আচ্ছা, সো আপনারা সরাসরি চলে আসেন অথবা ফোন করেন, ফোন করে বিস্তারিত জানতে পারবেন।
ইনশাল্লাহ।
আর নেক্সট গাড়ি হচ্ছে নিশান এক্সেলের সামনে দাঁড়ায় আছে।
নিশান এক্সট্রেল, এই এক্সট্রেলটার ব্যাপারে যদি একটু কথা বলি, নিশান এক্সট্রেল এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা।
জি,
গাড়িটা সেভেন সিট নন হাইব্রিড, শুধুমাত্র তেলে চলা।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছেন যারা একটা নিসান এক্সট্রেল গাড়ি খুঁজছেন বা তেলের গাড়ি চান, তাদের জন্য স্পেশালি, যেটাতে পাচ্ছেন colour original, three sixty camera, parking sensor, seat heater, সবকিছু ফুললি লোডেড একটা গাড়ি।
হুম,
এবং গাড়ি নেওয়ার পর কোনো ধরনের কাজ থাকবে না, সামনে পিছে গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, টায়ার এবং রিম খুবই ফ্রেশ।
ভেতরটা একটু দেখাই দিই গাড়িটা,
আসেন ভিতরটা দেখাই দিই আমরা একটু।
ভেতরটা একটু দেখাই দিই। যারা নিশান এক্সট্রেল লাভার আছেন, নিশান এক্সট্রেল পছন্দ করেন, মাশাআল্লাহ সুন্দর একটা গাড়ি কিন্তু।
ব্ল্যাক লেদার ইন্টেরিয়র।
আর দামও মোটামুটি আগে বলেছি যে মিরাজ কার সেন্টার গাড়িগুলো সর্বনিম্ন প্রাইজে পাবেন আপনারা।
রায়হান, এটা লকটা খোলো রায়হান, রায়হান
আর আউটলুক কোথাও কোনো স্ক্র্যাচ নেই বা দাগ নেই।
লক খুলো।
এটা কি সিএনজি এলপিজি কিছু করা আছে?
এটা ভাই শুধুমাত্র তেলে চলা।
এটা তেলে আছে।
জি,
আচ্ছা, তেলে আছে গাড়িটা, পুরো গাড়িটা দেখালাম। সো সেক্ষেত্রে আমি একটু ভেতরটা দেখাই, তারপর প্রাইস নিয়ে কথা বলি।
এই যে শুধুমাত্র তেলে চলা, সেভেন সিট।
সেভেন সিটার গাড়ি।
এখন ফাইভ সিট করা, সিটগুলো ফোল্ড করা আছে, সিটগুলো ফোল্ড করা আছে,
জি জি জি, এই সিটগুলো ফোল্ড করা আছে এখানে। আচ্ছা, আর এই হচ্ছে ভিতরে লুকিং, ব্ল্যাক ইন্টেরিয়র। এবং আমি একটু ক্লোজ থেকে দেখাই সামনের ড্যাশবোর্ডটা। হ্যাঁ, সামনের ড্যাশবোর্ডটা দেখি থ্রি সিক্সটি ক্যামেরা দেখা যাচ্ছে আছে, মিরর ক্যামেরা আছে, এবং ভেতরটা হচ্ছে ব্ল্যাক, লেদার ব্ল্যাক।
ব্ল্যাক লেদার ইন্টেরিয়র, জি লেদার ব্ল্যাক এবং থ্রি সিক্সটি ক্যামেরা সহ ফুললি লোডেড।
জি, এই হচ্ছে গাড়িটা। নিশান এক্সট্রেল যারা চাচ্ছেন তারা গাড়িটা দেখবেন। নিউ শেপের নিশান এক্সট্রেল আছে, ওল্ড শেপেরও আছে আপনার কাছে, দুটাই আছে।
ও দোনোটাই আছে, দুইটাই আছে, নিউ শেপ আছে, ওল্ড শেপটা আমরা ইনশাল্লাহ দেখাবো বাইরে, হোয়াইট কালার, হোয়াইট পার্ল কালারের ভিতরে ইনশাল্লাহ।
জি, ওল্ড শেপেরটা আমরা একটু পরে দেখবো। আর এটা তেলের গাড়ি, seven seat তেলের গাড়ি।
তেলের গাড়ি, seven seat, three sixty camera সহ, কাগজ ছাব্বিশ সাতাশ আপডেটেড, চোদ্দোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন করা।
এটার প্রাইস কেমন দেবেন?
এটার আস্কিং প্রাইস থাকবে আঠাইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
আঠাশ লক্ষ আশি।
আশি, কথাবার্তা বলার সুযোগ আছে অবশ্যই।
কথা বলার সুযোগ থাকবে।
তেলের গাড়ি, সেভেন সিট, জি তেলের সেভেন সিট, আশি, অবশ্যই সুযোগ থাকবে।
আচ্ছা, তেলের সেভেন সিট আঠাশ লক্ষ আশি হাজার, কথা বলার সুযোগ আছে। নেক্সট গাড়ি দেখবো মিৎসুবিশি আরবিআর।
মিৎসুবিশি আরভিআর ফুললি লোডেড পুশ স্টার্টের গাড়ি একটা।
মিৎসুবিশি আরবিআর কত মডেল? পঁচিশ স্টার্ট।
এটা পুশ স্টার্ট, দুইটা ভ্যারিয়েন্ট আসে, কি স্টার্ট আসে, পুশ স্টার্ট আসে। এটা আমি পুশ স্টার্টের ভ্যারিয়েন্টটা পাইছি।
জি, টায়ারগুলো কিন্তু ভালো আছে।
সামনে প্রজেকশন হেডলাইট, টায়ার রিমস আলহামদুলিল্লাহ একেবারে নতুনের মতোই বলতে পারেন।
হুম,
টায়ারটা একেবারে ভালো, সামনে পিছে গ্লাস অরিজিনাল, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কালারটা original, projection headlight.
projection headlight, Bumper install করা আছে।
জি,
সামনের লুকিংটা খুবই অসাধারণ।
খুব সুন্দর।
তবে
ড্যাশ ক্যামেরা ইনস্টল করা, ভিতরে অ্যাম্বিয়েন্স লাইটিং করা আছে। পেপারসটা ছাব্বিশ সাতাশ আপ টু ডেট পাচ্ছে।
হুম, চারটা টায়ারে কি সেম?
চারোটা টায়ার সিম এবং একেবারে একটু দেখাই দিয়ে আসেন, একেবারে
চারটা টায়ার অ্যালয়টাই কিন্তু ভালো আছে। এবং এই মিৎসুবিশি গাড়িগুলো পার্টসের দাম কিন্তু খুবই কম, টয়োটার থেকে পার্টসের দাম কম।
পার্টসের দাম খুবই কম এবং অ্যাভেলেবেল। এগুলো কিন্তু জাপানের, মিৎসুবিশি কিন্তু জাপানিজ কোম্পানি। অনেকেই হয়তো মনে করে যে ভাই মিৎসুবিশি মানে মনে হয় পার্টস পাবো না, এরকম কোনো বিষয় না।
জি না,
পার্টস নিয়ে ভয় থাকবে না আপনাদের, পার্টস অ্যাভেলেবেল পাবেন। এবং আমরা মিরাজ কার সেন্টার প্রতিটা গাড়িতে বলে দিই, যদি পার্টস না পান আমরা আছি, আমরা পার্টস গ্যারান্টি দিয়ে দিই।
জি ইনশাল্লাহ। আর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এবং স্টিয়ারিংটা কিন্তু খুবই ভালো লাগতেছে আমার কাছে, wooden steering, original steering না, স্টিয়ারিং কি অরিজিনাল?
wooden steering, জি জি জি, গাড়ির সাথে উডেন,
কিন্তু উডেন, খুব সুন্দর উডেন স্টিয়ারিং এবং ইন্টেরিয়র ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে স্কাই ব্লু,
একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং গাড়িটা কিন্তু এলপিজি করা আছে আপনার সিকোয়েন্সিয়াল।
এলপিজি করা আছে, একটু দেখাই, এলপিজি করা আছে।
জি জি, এলপিজি করা আছে এবং খুব সুন্দর করে করা।
এই হচ্ছে। আচ্ছা, আপনার হচ্ছে সিকোয়েন্সিয়াল রাউন্ড সিলিন্ডার দিয়ে এলপিজি করা আছে, রাউন্ড একটা সিলিন্ডার, উপরে টায়ারটা রাখা আছে, আর ব্যাগ স্পেসটাও যথেষ্ট আছে। তো রাউন্ড সিলিন্ডার যেহেতু ব্যাগ স্পেসটা থাকবেই।
জি, এবং গাড়ির সামনে পিছে গ্লাস বলেন, লাইট বলেন, প্রতিটা জিনিস অরিজিনাল।
আর
এই গাড়ি এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্ট, ফুললি লোডেড একটা গাড়ি।
কত মডেল এটা? দশের তেরো পঁচিশ স্টার।
জি,
আচ্ছা, তারপরে তার পাশে আছে গ্রেস। হুন্ডা গ্রেসটার বিষয়ে কোনো কিছু জানার থাকলে যারা হুন্ডা গ্রেস কিনতে চান ফোন দেবেন মিরাজ কার সেন্টারে, ব্ল্যাক কালার হুন্ডা গ্রেস।
হুম, নাম্বারে যাবো। জি, চোদ্দোর মডেলের।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভিজিট করে দেখতে পারেন, অথবা হুন্ডা গ্রেস সম্পর্কে আপনারা চলে আসতে পারেন এই গাড়িটা সম্পর্কে জানতে।
জি, আমাদের এক্সিওটা নিয়ে আমরা একটু ইয়া করি।
নেক্সট নেক্সট একটা এক্সিও দেখাই, বাইরে আরো দুইটা বড় গাড়ি আছে, গাড়িগুলো দেখবো।
জি,
এক্সিওটা কত মডেল?
এই এক্সিওটা যদি কথা বলি, এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন করা।
হুম জি,
ইন্টেরিয়রটা আসেন দেখাই দিই ভাই।
আঠাশ চোদ্দ।
মাইলেজ কিন্তু এটার মাত্র আপনার সাতানব্বই হাজার না ছিয়ানব্বই হাজার প্লাস।
এই হচ্ছে ইন্টেরিয়র গাড়িটার, biscuit colour, wooden biscuit, seat কাভারটা একেবারে নতুন সিট কাভার।
wooden, গাড়ি খুবই কম চলা, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
তারপর হচ্ছে মানে
আর মানুষের কিন্তু ভাই একটা কমপ্লেন থাকে এক্সিওর প্রতি যে ভাই ড্যাশবোর্ড গুলো নষ্ট থাকে।
ড্যাশবোর্ডটা খুবই সফট আছে এবং ক্লিন আছে।
জি, একেবারে ক্লিন গাড়িটা ভাই, মাইলেজটা খুবই কম এবং খুবই কম চলা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড.
মাইলেজ কত আছে এটার? কত আছে মাইলেজ?
মাইলেজ আছে বর্তমান ভাই এখন সাতানব্বই বা আটানব্বই হাজার।
সাতানব্বই আটানব্বই হাজার মাইলেজ আছে।
জি, গাড়ি খুবই কম চলা। এই যে ডোর প্যাড গুলো দেখাই দিই, এখনো একেবারে নতুনের মতো আছে।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে,
জি, সিএনজি করা আছে, সিট কভার হয়েছে লাগানো আছে,
জি সিএনজি করা আছে, সিট কভার লাগানো আছে। এবং ইঞ্জিনটা একটু দেখাই দেই, ইঞ্জিনটা কি অবস্থা?
সিলিংটাও ফ্রেশ, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো।
ইঞ্জিনটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ আছে।
হুম
যদি একটু ইঞ্জিনটা দেখাই দিই আমরা, সামনে কিন্তু গ্রিন সিলেকশন হেডলাইট পাচ্ছেন।
এই হচ্ছে ইঞ্জিন। জি
এই যে ইঞ্জিনটা যদি দেখাই দিই, কাগজও আপডেট।
হুম
এই যে ইঞ্জিনটা কিন্তু ভাই খুবই এখনো ফ্রেশ আছে, মার্সেল থেকে শুরু করে ইঞ্জিন, গিয়ারবক্স এখনো গাড়ির সাথে অরিজিনাল।
হুম ইঞ্জিন,
জাপানি স্টিকারগুলো এখনো সবগুলো গাড়ির সাথে।
তারপর হিট প্রুফ বনাট কাভারটাও আছে।
জি,
তো সবকিছু মিলিয়ে সুন্দর একটা গাড়ি যারা চান, এক্সিও মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে, বছর শেষ আশা করি কম দামে গাড়িগুলো থাকবে মিরাজ কার সেন্টার থেকে। তো সেক্ষেত্রে কত মডেল এটা?
এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, আটের চোদ্দ।
আটে চোদ্দ। আচ্ছা, প্রাইসের দিকে কেমন হবে গাড়িটা?
গাড়িটা যদি প্রাইসের বিষয়ে কথা বলি, এটার আমাদের আস্কিং প্রাইস থাকবে তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো লক্ষ নব্বই।
তেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথাবার্তা বলার সুযোগ থাকবে
কথা বলার সুযোগ থাকবে। তেরো লক্ষ নব্বইতে পাবেন আপনারা এই এক্সিও গাড়িটা, কথা বলার সুযোগ থাকবে।
থাকবে।
মোটামুটি মিরাজ কার সেন্টারের বাইরের ভিতরের গাড়িগুলো আমরা দেখলাম। ভিতরের গাড়িগুলো যারা পছন্দ করেন বা কিনতে চান একটু চলে আসবেন অথবা সরাসরি ফোন করবেন মিরাজ কার সেন্টারে। এবং সামনে আমরা দুইটা গাড়ি দেখতে পাচ্ছি, যে প্রথমেই শোরুমে এসে দুইটা গাড়ি দেখছিলাম, একটা হচ্ছে Land Cruiser Prado T X limited, জি, আর একটা হচ্ছে নিশান এক্সট্রাইল সানরুফ সহ ওল্ড শেপের গাড়ি,
জি, T X limited fully loaded একটা গাড়ি, সানরুফ সহ, অকটেন ইঞ্জিন, ওল্ড শেপের গাড়ি, এটাও ফুলি লোডেড, এটাও প্যানোরামিক সানরুফ সহ, এলপিজি করা, এলপিজি করা, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা।
এলপিজি করা আছে এটা। হুম
এবং কন্ডিশন ওয়াইজ যদি কথা বলি, নিজেদের ফ্যামিলি ইউজ গাড়ি হচ্ছে, এখনো শোরুম উঠাই নেই, বা তার জি পার্সোনালি এখন আমাদের ফ্যামিলিগত ইউজ করতেছে আর কি গাড়িটা।
গাড়িটা একটু ময়লা আছে, তো সেক্ষেত্রে আচ্ছা,
তারপর সানরুফটা দেখাই দিই, অনেকে আছে এই হোয়াইট পাল কালার গাড়ি, একেবারে ফুল শোরুম কন্ডিশন করে দেওয়া হবে।
পাল কালারের গাড়ি এবং সানরুফ সহ,
এই যে
তবে ক্লিন করলে পরিষ্কার করলে গাড়িটা কিন্তু অন্যরকম দেখা যাবে।
এই যে ফুল প্যানোরামিক সানরুফ, যারা সামনে একটা সবার একটা সানরুফ চাহিদা আসতেছে এখন, ডিমান্ডিং, এলপিজি করা আছে,
প্যানারোমিক সানরুফ এবং জি এলপিজি করা আছে। একটু পিছনটা দেখা দিই,
সিট কভার লাগানো আছে, গাড়ি ওয়াশ পলিশ করে ফুল শোরুম কন্ডিশন করে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ গাড়ি দেখলে পছন্দ হবে।
এলপিজি করা আছে গাড়িটা।
এলপিজি করা আছে,
তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু গাড়িটা দেখতে পারেন, খুব সুন্দর আছে গাড়িটা এবং ভিতরে বাহিরে জি এলপিজি সিলিন্ডার সহ একদম পার্সোনাল ইউজ তো আপনাদের, পার্সোনাল ইউজ, যার কারণে কিন্তু গাড়িটা মানে বাইরে যায় আসে একটু ময়লা দেখা যাচ্ছে, তবে পেপারস আপডেট আছে, পেপারস আপডেট।
জি এলপিজি করা আছে, জি জি পার্সোনাল ইউজ করা, পেপারস আপ টু ডেট, একেবারে ছাব্বিশ সাতাশ কাগজ আপ টু ডেট পাবে।
প্রাইস সম্পর্কে একটু যদি ধারণা দেন।
প্রাইস যদি বলে দিই, দশের মডেল, পনেরো registration, fully loaded, seat heater, panoramic sunroof সবকিছু সাথে পাচ্ছে, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশ পঞ্চাশ, কিছুটা অনার করবো আসলে।
হুম বাইশ পঞ্চাশ, কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে। নেক্সট গাড়ি যেটা দেখবো সেটা হচ্ছে Land Cruiser Toyota Prado T X limited.
T X limited, এটা দুই হাজার ছয়ের মডেলের সাথে রেজিস্ট্রেশন করা, ব্র্যান্ড নিউ ইউনিট, এটা দেশে ব্র্যান্ড নিউ আসছে।
আচ্ছা, হুম
গাড়িটা ফুললি লোডেড, গাড়ির কাগজ একেবারে ছাব্বিশ সাথে আপ টু ডেট পাচ্ছে, ব্ল্যাক কালার সানরুফ সহ, একটা টাকার গাড়িতে কাজ থাকবে না ইনশাআল্লাহ।
হুম
যদি গাড়িটা ভাই কারো যদি পছন্দ হয় বা সানরুফ সহ যদি একটা প্রাডো গাড়ি কারো খুঁজে থাকে, অবশ্যই যোগাযোগ করবে।
জি, এই হচ্ছে গাড়িটা, এটাও সানরুফ আছে।
জি, এটা সানরুফ আছে,
আচ্ছা, আমরা বাইরে যে দুটো গাড়ি দেখলাম দুইটাই সানরুফ আছে এবং দুইটাই হচ্ছে হেভি গাড়ি।
হেভি, দোনোটাই খুবই হেভি গাড়ি।
সো যারা বড় গাড়ি চাচ্ছেন, একটু স্টাইলিশ মিনস হচ্ছে হেভি গাড়ি, তারা কিন্তু মিরাজ কার সেন্টার গাড়ি দুটো পাবেন। মিরাজ কার সেন্টার আজকে আমরা বড় গাড়ি অনেকগুলো দেখলাম, ভিতরে অনেকগুলো আছে।
জি, আরো গাড়ি আসতেছে, আরো গাড়ি আসতেছে ভাই। সানরুফ সহ আরেকটা গাড়ি থাকবে Hyundai Santa Fe, Hyundai Santa Fe seven seat, full panoramic sunroof সহ গাড়িটা আসতেছে।
Hyundai Santa Fe.
একটা প্রিমিয়াম আসতেছে, হয়তো ইনশাল্লাহ দেখাই দিব, রেডি হয়ে যাচ্ছে গাড়িটা অলমোস্ট।
আচ্ছা
ছয়ের মডেলের Allion, pearl colour, white pearl colour, ভিতরে বিস্কিট, খুবই সুন্দর গাড়ি।
আচ্ছা,
অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কি গাড়ি দরকার, এটার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে।
আর এটার প্রাইস সম্পর্কে ধারণা? আচ্ছা, আমরা বাইরে যে দুটা গাড়ি দেখলাম, দুইটা গাড়ি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই ফোন দেবেন।
জি,
এটা কত মডেল ছিল?
ছয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, ব্র্যান্ড নিউ ইউনিট, গাড়িগুলো দেশে ব্র্যান্ড নিউ আসছে।
ছয় সাত এবং সিএনজি বা এলপিজি করা নেই?
জি, এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল, দোনোটাই এলপিজি করা আছে, দোনোটাই সিকুয়েন্সিয়াল করা, দোনোটারই কাগজ ছাব্বিশ সাতাশ আপ টু ডেট পাচ্ছে ভাই।
এলপিজি করা আছে। বাইরে দুইটা গাড়ি এলপিজি করা আছে। সো মিরাজ কার সেন্টার ভিজিট করবেন। আর এই হচ্ছে মিরাজ কার সেন্টার। মিরাজ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পশ্চিম দিকে।
জি
ভিডিওতে দেওয়া নাম্বারে, ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নিতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন।
জি, এবং ভাই গুগল ম্যাপে সার্চ করলে আমাদের লোকেশন পেয়ে যাবে।
অটো সিক্সির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, ফলো দেবেন। আসসালামু আলাইকুম, আপনিও ভালো থাকবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।